সুন্দর সুস্থ বুদ্ধির আলো, সংস্কৃতি চর্চার আলো, ভালো কাজের আলো, এভাবেই তো আলোকিত করতে চায়। তো সাজুর প্রতি আমার কৃতজ্ঞতা, এবং সাজুকে যারা আপনারা নানানভাবে পৃষ্ঠপোষকতা করেন, সাজুকে পরামর্শ দেন, সাজুর অগ্রজ প্রতিম এখানে আছেন, অনুজরাও আছেন, সবাই তাকে সাহায্য সহযোগিতা করেন। এইটা আমাকে অনেক বেশি, মানে আমি বলবো যে আমাকে মুগ্ধ করেছে। সব জায়গায় কিন্তু এটা হয় না। আমার ধারণা যে সাজু যে উদ্যোগটি নিয়েছে, সাজুর জায়গায় সাজু সফল হবে, যদি আপনারা যারা মুরব্বীরা আছেন এবং যারা তরুণরা আছেন, যারা ছাত্ররা আছেন, তারা যদি সাজুর পাশে থাকেন, এবং আমার বিশ্বাস এটা অচিরেই সম্ভব হবে। নাকি? আজকে এখানে তরুণরা আসছে, অনেকক্ষণ ধরে অনেক বক্তব্য দেয়া হলো, দুপুরবেলা আসছো তোমরা না, একটু ক্লান্ত, সবাইকে বই দেওয়া হবে। তবে একটা বিষয় আমি একটু সাজু সহ সবার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে যে আমরা রবীন্দ্রনাথের উদ্ধৃতি দিলাম, প্রমথ চৌধুরীর উদ্ধৃতি দিলাম, আমরা আরও বই পড়ার নানান কথাবার্তা বললাম, কিন্তু একটি বিষয় সতর্ক থাকতে হবে যে আমরা যেন সঠিক বইটা আমাদের পরবর্তী প্রজন্মের হাতে দিতে পারি। একটি ভুল বই যদি হাতে পড়ে যায় এবং সেই বই পড়ার নেশা যদি একবার জেগে যায়, তাহলে সর্বনাশও হতে পারে। সাজুর প্রতি আমার আস্থা আছে। সাজু যে বইগুলো লিখেছে আমি তার মধ্যে দেখেছি বেশিরভাগই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এবং মানুষ হওয়া, মানুষ হওয়া, সেই জায়গাটিতে সাজু জোর দিয়েছে, গুরুত্ব দিয়েছে। তো আপনারা যে পাঠাগারটি তৈরি করতে চান, সেই পাঠাগারে যেন এমন বই হয় যাতে সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারে। মানুষ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এখানে যে ছাত্রছাত্রীরা আসছে, আমি জানি যে এরা সবাই বোধহয় ক্লাসে প্রথম, তাই না? তোমরা প্রথম না? মেধাবী না তোমরা? অবশ্যই তোমরা মেধাবী, সেজন্য তোমাদের অভিনন্দন। কিন্তু এই মেধাবীরা হয়তো একজন ডাক্তার হবে, একজন প্রকৌশলী হবে, একজন বড় সরকারি কর্মকর্তা হবে, কিন্তু মানুষ কয়জন হবে সেটাকে আমরা বলতে পারি? আমাদের দেশের অনেক সব মেধাবী মানুষরা আমরা জানি যে ডাক্তার, তারা প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, সবাই কি আসলে মানুষ? একজন ডাক্তার হলে কি সে মানুষ হয়ে যায়? মানুষ হওয়াটা খুব দরকার।
এই মানুষ হওয়ার শিক্ষাটাই আপনারা আপনাদের পাঠাগার থেকে আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তান, তাদেরকে আপনারা সেটা দেবেন। এইটা আপনাদের প্রতি অনুরোধ। আর তোমরা যারা আজকে বই নিতে আসছো, তোমাদের কাছে একটাই সেটাই যে তোমরা আসলে মানুষ হবে। মানুষ কি? আমরা তো মানুষই, তাই না? মানুষ যে অন্যের মঙ্গল চায়, যে অন্যের ভালো চায়, যে মানুষকে আলোকিত করতে চায়, হ্যাঁ, যে পরোপকারী হয়, মানুষের সেবা করে, সেই হচ্ছে মানুষ। যে অন্যায় করে না, দুর্নীতি করে না, সেই হচ্ছে মানুষ। এবং সেই হচ্ছে স্মার্ট মানুষ। যে আইনের প্রতি শ্রদ্ধাশীল, যে অন্যের সেবা করে, মানুষের প্রতি শ্রদ্ধাশীল, সেই তো স্মার্ট মানুষ। স্মার্ট মানুষ মানে কি, আমি একটা সুন্দর জিন্সের একটা প্যান্ট পরলাম, একটা সুন্দর টি শার্ট পরলাম, আমাদের সখীপুরে একটা সুন্দর বিল্ডিং হয়ে গেল, আর স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে? আমরা তো এখানে সবাই মুক্তিযুদ্ধের, আমরা বিশেষ করে আমরা বেশিরভাগই আমার জানা মতো যে এখানে আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন 1941 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ করবেন, তাই তো? তা আমরা কি শুধু বিল্ডিং হলে কি স্মার্ট হবে? এই রাস্তাটা আগে মাটির রাস্তা ছিল, এটা এখন পাকা হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে। এটা একটা চলাচলের জন্য একটা উপযোগী রাস্তা হচ্ছে। স্মার্ট হবে মানুষ তার বুদ্ধিতে, মেধায় এবং ভালো মানুষ। তো তোমরা সেই স্মার্ট মানুষ হবে। 41 সালে তো আমরা এখানে আমরা যারা আছে তারা অনেকেই থাকবো না, কিন্তু তোমরা তো থাকবে। তোমরা কিন্তু সেই স্মার্ট দেশের স্মার্ট মানুষ। সুতরাং এখন থেকেই সেই প্রস্তুতিটা নাও। তোমরা পাঠ্যপুস্তক অবশ্যই পড়বে, লাইব্রেরিতে পড়বে, খেলাধুলা করবে, সংস্কৃতির চর্চা করবে, মূল্যবোধের চর্চা করবে। যে কারণে যেভাবে যে চেতনায় দেশটা স্বাধীন হয়েছে, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সেই অসাম্প্রদায়িকতার তোমরা চর্চা করবে, তাহলেই আমাদের দেশটা সত্যিকারের সোনার বাংলা হবে, স্মার্ট বাংলাদেশ। তো খুব বেশি কিছু বলার সুযোগ নাই। আমাদের যারা আছেন গুণীজন, এখানে শ্রদ্ধাভাজন, প্রত্যেকেই অনেক কথা বলেছেন এবং খুবই মূল্যবান কথা বলেছেন। তো আমার আর নতুন করে কিছু বলার নেই। আমাকে এই সখীপুরের বড়চওনায় এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমি যে আতিথেয়তা পেয়েছি এবং যে সম্মান পেয়েছি তার জন্য সকলের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আর এই অনুষ্ঠান তো আসলে গান গাওয়ার অনুষ্ঠান নয়। গান গাওয়ার অনুষ্ঠান হলে আমি সত্যি সত্যি একটা গান হয়তো করতাম, হ্যাঁ, তারপরেও
প্রথম গান।
অল্প না বলে।
আমাদের চেয়ারম্যান সাহেব আজকের সভার সভাপতি, তিনি যখন বলেছেন এখন তো নামাজের সময়, মসজিদটা খুব কাছে, হ্যাঁ নামাজ কি শেষ?
নামাজ শেষ, নামাজ শেষ।
আচ্ছা তাহলে আচ্ছা, সবাই তো কথা শুনছে নাকি সবাই ছবি তুলছে? কথা শুনেছো তোমরা?
কথা কথাও শুনে ছবিও তুলে,
শুনেছো? সব কথা শুনেছো? কথা কি ভালো লেগেছে? এমন কথা
ছবি বেশি তুলে।
মুরব্বীদের তো ভালো লাগবে, আমিও মুরব্বী সেই কারণে। তোমাদের ভালো লেগেছে কিনা সেটা বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমি একটা আজকের অনুষ্ঠানের মতো করে একটা গান গাই। হ্যাঁ, সব গান তো সব জায়গায় গাওয়া যায় না, তাই না?
জি।
এখন যদি মনে করো আমি বলি যে ধরো বন্ধু আমার কেউ নাই, এইটা এখানে ভালো লাগবে না। না, একটা অন্য গান শোনাই, ছোট করে একটা অন্য গান।
পছন্দ মতো হলে প্রয়োজন যেটা।
গানের অনুষ্ঠান তো এটা না, গানের অনুষ্ঠান হলে তোমাদের 5টা গান শোনাইতাম। এরপরে যদি আবার আসি, যদি সত্যি এখানে একটা সুন্দর পাঠাগার হয় এবং আমি যদি 10 বছর পরে এসে দেখি যে তোমরা সবাই আলোকিত হয়ে গেছো, তাহলে নিশ্চয়ই 10টা গান শোনাবো তোমাদের, যদি আমার গাওয়ার মতো দম থাকে আর কি।
সবাই তালি।
তখন আমার একটা প্রিয় গান আছে, আমিও কিন্তু এরকম নানান গান শুনে উদ্বুদ্ধ হয়েছি, বই পড়ে উদ্বুদ্ধ হয়েছি। নাহলে আমি তো অন্য কিছু হতে পারতাম। আমি তো একসময় অনেকে জানেন যে আমি ব্যাংকেও চাকরি করতাম, তাহলে আমি এই শিল্প সাহিত্যের চর্চা আসলাম কেন? আমারই যারা গুরুজন, আমার এবং আমার গুরুর নাম বারবার উচ্চারিত হয়েছে এই অনুষ্ঠানে, মামুনুর রশীদ, তিনি আমার শিক্ষক, তিনি আমার নাটকের গুরু, আমার শিক্ষক।
এটা মাথা
তা আমরাও তাদের মতো মানুষদের দ্বারা আমরা প্রভাবিত হয়েছি, আমরা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করেছি।
না না, পিছনের লোকের ডিস্টার্ব হবে। এই যে রাজনীতি সবখানে বেজাইলা লোক।
জন্মিলে মরিতে হবে রে জানে তো সবাই, তবু মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান। জন্মিলে মরিতে হবে রে জানে তো সবাই, তবু মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান। রক্ত চোষার উস্কানিতে জনতার দুশ্মনিতে, রক্ত চোষার উস্কানিতে জনতার দুশ্মনিতে মরণ যদি আসে, ওরে সেই মরণের ভার দেখে ভাই পাখির পালক হাসে রে, সব মরণ নয় সমান।
জীবন উৎসর্গ করে সব হারা জনতার তরে, জীবন উৎসর্গ করে সব হারা জনতার তরে, মরণ যদি হয় ওরে তাহার ভারে হার মানে ওই পাহাড় হিমালয় রে সব মরণ নয় সমান। জন্মিলে মরিতে হবে রে, হে জানে তো সবাই, তবু মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান। ধন্যবাদ।